প্রতি বছরের মতো এবারেও শুরু হলো পান্ডুয়া নাট্য উৎসব। পান্ডুয়া ডায়মন্ড ক্লাবের পরিচালনায় শুরু হয়েছে নাট্য উৎসব। এবার এই উৎসব 24তম বর্ষে পদার্পণ করল। 28শে ডিসেম্বর থেকে এই উৎসব শুরু হয়েছে, যা 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রত্যেক দিন নানান নাটকের মধ্যে দিয়ে এই নাট্য উৎসবকে উপভোগ করছে পান্ডুয়াবাসী। পান্ডুয়া শশীভূষণ শাহ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তথা পান্ডুয়ার ছেলে রহিম নবী। পাশাপাশি এই উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পান্ডুয়ার প্রাক্তন বিধায়ক আমজাদ হোসেন এবং চিকিৎসক ডাক্তার এ কে রায়। এছাড়াও ডায়মন্ড ক্লাবের সমস্ত সদস্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন সকলে। সমস্ত অতিথিদের পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে দেওয়ার মধ্য দিয়ে সম্বর্ধনা জানানো হয় ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে। প্রত্যেক দিন তিনটে করে নাটক মঞ্চস্থ হচ্ছে এই অনুষ্ঠানে। এছাড়াও এই নাট্য উৎসবের প্রথম দিন উপস্থিত ছিলেন খ্যাতনামা শিল্পী তথা বিশিষ্ট নাট্যকার গৌতম হালদার। ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে শিল্পী গৌতম হালদারকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। পান্ডুয়ার বহু মানুষ প্রত্যেক দিন ভিড় করছে এই নাট্য উৎসবে নানান নাটক দেখার জন্য।
লেখা ছিল। এ সবের পরে একটা মানুষের মুখ আঁকা ছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম রচনার অর্থ খুঁজে বার করার, পারি নাই। তো উনি বড় ছিলেন, আমি ছোট। উনি ক্লাস 9-এ পড়তেন, আমি ক্লাস 6-এ। তো ওর রচনা আমার পক্ষে ওই ছোট মুখে বুড়ো কথা বলার মতো আর কি। তো লেডিস এন্ড জেন্টলম্যান, না পড়াশোনায় মানে লেখাপড়াতে না আমার মন বসতো না একেবারে। মানে এক ঘন্টা বই নিয়ে বসে থাকা আমার নিজেকে মনে হতো হনুমান, ও গন্ধমাদন পর্বত নিয়ে বসে আছে। একটু সুযোগ পেলে হস্টেল থেকে বাইরে বেরিয়ে যায় ছুট। আমাদের হস্টেলের বাইরে একটা সবুজ ময়দান ছিল, এক সবুজ মাঠ। তো সারা দিন সেই মাঠে একটু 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 করছি, ঢিল ছুটছি, প্রজাপতি ধরছি, কাগজের এরোপ্লেন উড়াচ্ছি, ফড়িং ফড়িং ধরে লেজে সুতা বেঁধে উড়াই দিচ্ছি। এটা বড় পাঁচিল দিয়ে মাঠটা ঘেরা ছিল, সে পাঁচিলের উপর উঠে ছাই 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 দৌড়াচ্ছি। এটা পুরো লোহা ফটাক ছিল, সে ফটাকের উপর উঠে সেটাকে মোটর গাড়ি চালাচ্ছি, পিয়াক পিয়াক পিয়াক, আবার ঝাঁপ খাচ্ছি। কিন্তু ঘরে ঢুকে বুড়দার রুদ্র রূপ দেখে প্রাণ একদম শুকিয়ে যেত। বড়দার প্রথম প্রশ্ন হতো, মানে হামেশা কোথায় ছিলে? মানে এক ঢাক, এক স্পিচ প্যাটার্ন, মানে টোনাল কোয়ালিটি একদম এক। কোথায় ছিলে? আর এর উত্তরে আমি সবসময় একটু চুপ, একটু চুপ। আমার কেন জানি না মুখ থেকে কখনো এই কথাটা বাহির হতো না। আমি বাইরে একটু বুড়দা বুড়দা কেঁদে ফেললেন, বুড়দা কেঁদে ফেললেন। দেখে আমিও কাঁদতে শুরু করে দিলাম। আবার পাস করার আনন্দটাই অর্ধেক হয়ে গেল। আমার মানে হলো কি, এর চেয়ে আমি নিজেও যদি ফেল করতে পারতাম এ তো কষ্ট হতো না, কিন্তু বিধির নিয়তি কে খন্ডাবে বুঝলা।
পান্ডুয়া ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে বিশিষ্ট নাট্য।
দর্শক বা যারা এসেছে তারা তাদের যে ক্যারেক্টারিস্টিকটা বা ভারী সুন্দর আর কি, মানে সত্যিকারের থিয়েটার দেখার মতো আর তার সেই দর্শক। সেইখানেই প্রথম দিনেই বর্দা করে আমি যে ইয়ে পেলাম আর কি, মানে যে রিয়াকশান, যে তারপর আবার ইন্টারাকশান যা হলো এবং থিয়েটার চলতে চলতে যে ইন্টারাকশান, মনে হচ্ছিল যে খুবই অত্যন্ত মনোযোগ দিয়ে এবং সেন্সিটিভিটি নিয়ে একেবারে ভালোবেসে আবেগ নিয়ে দেখছিল। এরই গল্প তো বিখ্যাত গল্প মুন্সী প্রেমচাঁদের, আবার মজাও পাচ্ছিলেন, খুব হাসছিলেনও। তো সেইটা এই নাটকটা খুবই দর্শকে 8 থেকে 80 বছর অবধি প্রত্যেকেরই প্রিয় নাটক। তার জন্য নয়, আমি তো বহু জায়গায় করেছি, শয়ে শয়ে শো হয়েছে, মানে অভিনয় হয়েছে এই নাটকের দেশে বিদেশে নানা জায়গায়, বললামও আর কি। হ্যাঁ, কিন্তু মানে কি বলবো, মানে সমস্ত জায়গাতেই তখন গিয়ে এরকম নাটক করতে গেলে বোঝা যায় যে মানুষরা আসছেন, সেই মানুষরা সত্যি ভালো কিছু দেখতে চান, তাদের রিয়াকশান শুনে মনে হয় সত্যি মনের কথা শুনতে চায়, সমাজের কথা শুনতে চায়, পরিবারের কথা শুনতে চায়, নিজের কথা বুঝতে চায়। যা থিয়েটারের কাজ, সেইগুলো সমস্ত কিছু যখন আদান প্রদান হয় ভারী সুন্দর লাগে। ডায়মন্ড ক্লাবের এই 24 বছর এবারে পূর্ণ হলো, সামনের বার 25 বছর, সব যদি ঠিক থাকে হয়তো আবারও দেখা হবে। আমি সত্যি কৃতজ্ঞ, আনন্দিত, এত আদর করে এত ভালোবেসে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে জিজ্ঞাসা করবো, আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি টাকা খরচা করে হিন্দি সিনেমা, বাংলা সিনেমা করা হচ্ছে।
তো বললাম তো, ওখানেই বললাম বাইরে।
আপনি ওখানে তখন বললেন, কোথাও কি মনে হচ্ছে যে এই আমাদের সংস্কৃতিটা নষ্ট হয়ে যাচ্ছে?
না, সে তো নষ্ট করার চক্র তো বহু বছর ধরে আছে, এ তো নতুন নয়, এক একটা সময় এক একটা রূপে আসে, কিন্তু থিয়েটার বেঁচে থাকে আর কি। তার শক্তি এত বেশি, খুব মাইনরিটি কালচার কমের ভেতরেও কিন্তু খুব বেঁচে থাকে, মানে মানুষের ভেতরে বেঁচে থাকে, মানুষের আকাঙ্ক্ষার ভেতরে, তার স্বপ্নের ভেতরে থিয়েটার বেঁচে থাকে, সেটাই তার কাজ আর কি। হ্যাঁ, কষ্ট হয়, যন্ত্রণা হয়। এখন দেখুন পৃথিবীতে সবসময় ভালো জিনিস কম হয়, তো খারাপ জিনিস বেশি হয়। এই সত্যজিৎ রায়ও বলে, তিনিও বলেছেন যে মানে আমাদের সাধারণ মানুষের অনেক বেশি এক্সপোজড কমার্শিয়াল হিন্দি বাজে সিনেমার কাছে আর কি। কিন্তু তাই বলে তো আমরা আমাদের কাজ করবোই, আমরা কি সবাই ওই রকমই একই রকম ওই কমার্শিয়াল করবো, তা তো নয়।
আমাদের এবছর 24তম বর্ষের 28শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অবধি নাট্যমেলা চলছে। মোট 12টি দল অংশগ্রহণ করছে। তার মধ্যে প্রথম দিনই আমাদের কলকাতার নয়া নাটুয়া গৌতম হালদার করছেন। নাটক লোকের তো সাড়া খুবই ভালো এবারে দেখতে পাচ্ছি। গৌতম হালদার আসছে, পাবলিকেরও খুব আনন্দ হয়েছে। টোটাল অনুষ্ঠানে আমাদের এবারে রহিম নবীকে আমরা রেখেছিলাম, আমাদের প্রাক্তন ফুটবলার ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন পান্ডুয়ার গৌরব, ও ছিল, ডাক্তারবাবুরা ছিলেন, প্রাক্তন বিধায়ক আমজাদ হোসেন ছিলেন। এদের নিয়ে আমরা ওপেনিং করলাম। দিয়ে প্রথম নাটকই হলো গৌতম হালদারের নাটক।
পাবলিকের সাড়া কেমন পাচ্ছে?
প্রথম দিন তো দেখলাম খুবই ভালো লোক হয়েছে, তারপর দেখা যাক আরও 3 দিন রয়েছে, দেখা যাক কীরকম হয়। আমার ক্লাব প্রতি বছর মানে শুধু নাট্য মেলা নয়, আমাদের নিজস্ব চোখের হসপিটাল আছে, যেখানে খুব কম পয়সায় চোখ দেখানো হয়, ফ্রিতে অপারেশন করা হয়, তারপর রক্তদান শিবির করা হয়, করছি। 1 মে একটা প্রোগ্রাম করি একটা হলে। সারা বছরই অনুষ্ঠান মানে করি যে আমরা। 15ই আগস্ট এবারে যেমন 15ই আগস্ট আমরা দুস্থদের বই দিই, বই বিতরণ করি, মানে 11-12 ছেলেদের যারা বই কিনতে পারে না এরম ছেলেদের আমরা বই দিই।
অ্যাম্বুলেন্স পরিষেবাও তো রয়েছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের 4 বছর হয়ে গেল, ওটা বিধায়ক তহবিল থেকে দিয়েছিলেন আমজাদ হোসেন, ওটাও চলছে এখনও। নাটকটা এই এখনকার যুগে মানে সাংস্কৃতিক বলতে তো কিছু আর অবশিষ্ট নেই, তাই নাটক আমরা দেখলাম যে কালচারাল বলতে যদি হয় এখানে নাটকটা এখন করা যাচ্ছে। নাটক আমাদেরও একটা নাটকের টিম আছে, আমরাও ক্লাবে করি, বাইরেও গিয়ে গিয়ে আমরাও নাটক করছি, মোটামুটি চলছে এইভাবেই এখন।
কোথা কোথা থেকে টিম আসছে নাটক করতে?
এই নাটক টিম আসছে যেমন কলকাতা, তারপরে হালিশহর, বরানগর, বগুলা, দূর দূর থেকে সব টিম আসে।
Suman Chakraborty report, news 24 Bangla.
Achievement পুরস্কার দেওয়া হবে।